তোমার যাওয়ার সময় হল দাও বিদায় কারণ মমতা ব্যানার্জি শেষ ভোট ঘোষণা হবে দু আড়াই মাস পরে এই মিথ্যাবাদীকে বিশ্বাস করবেন না এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী এগারো সালে এসে টাটাকে তাড়িয়েছে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী ষোলো সালে এসে চাকরি চুরি করেছে এই মুখ্যমন্ত্রী যদি ছাব্বিশে আসে হিন্দুদের তাড়াবে আমি আপনাদের বলে গেলাম জাত দর্ জাতপাত ভাষার উড়তে উঠে সনাতনীরা ঐক্যবদ্ধ হন ধীরেন্দ্র শাস্ত্রী গীতা পাঠে বললেন না জাতপাত কি দাও বিদায় হিন্দু হিন্দু ভাই ভাই আপনাদের বাঁচার লড়াই দুর্গা ঠাকুরের মাথা ভাঙছে গ্রেফতার হয় না কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে কাক গ্রেফতার হয় না জগদাত্রী মাকে ভাঙছে মন্দির বাজারে গ্রেফতার হয় না গত পরশুদিন দিন কুলপিতে বজরং বলির হনুমানজির মাথা কেটে নিয়ে গেছে গ্রেফতার হয় না আর গীতা পাঠে পবিত্রতা নষ্ট করার জন্য আপত্তি করার জন্য দিব্যাঙ্গ ছেলেকে বাড়ি থেকে রাত্রি তিনটার সময় জঙ্গি ধরার কায়দায় তুলে নিয়ে আসে এই সরকারের একটা চোখ বন্ধ আপনারা ঐক্যবদ্ধ হন জাগন আপনারা জানেন এই সরকারকে যদি না তাড়াতে পারেন সনাতনীরা আগামী দিনে বিপন্ন হবে বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারীদের দিয়ে এই বাংলার ডেমোগ্রাফি বদলে দেওয়া হয়েছে আমাদের অনেক মতুয়া নমশুদ্র এই এলাকায় আছেন ঠাকুর হরিচাঁদ ঠাকুর ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ তৈরি করেছিলেন উনিশশো সালে হিন্দু ধর্মকে বাঁচানোর জন্য কারণ সবাইকে ধর্ম পরিবর্তন করার হচ্ছিল তাই তারা করেছিলেন জয় হরি বল বলে একটা কথা দিতে পারি মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ হিন্দু শরণার্থীরা মোদিজির হাতে সুরক্ষিত তিনি সিএ করেছেন ঠাকুরের জন্মস্থান ওড়াকান্দি দিতে গেছেন এর নাম নরেন্দ্র মোদী তাই আপনারা ঐক্যবদ্ধ ভাবে এই নির্বাচন করুন আর সাবধান করে দিয়ে যাই মা বোনেদেরকে মমতার মিটিং হলে আপনারা গলার গয়না বা হাতের যে সমস্ত গয়না আছে রেখে দিয়ে যাবেন কারণ চোরেরা এই ভুবুক্ষ চোরেরা তৃণমূলের ডাকাতরা বালি খেয়েছে গরু পাচার করেছে পাথর খেয়েছে কয়লা খেয়েছে মনরেগার টাকা খেয়েছে আবাসের টাকা খেয়েছে শৌচালয়ের পায়খানা খেয়েছে সব খাওয়া হয়ে গেছে এখন মমতা যেখানে যায় সেখানে গলার হার মেয়েদের চিন্তাই করছে কৃষ্ণনগরে তাই হয়েছে সাবধান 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 মমতা ব্যানার্জি কপালটাই খারাপ ভগবান বলছেন এবারে তোমাকে যেতে হবে তোমার যাওয়ার সময় হল কারণ মমতা শেষ দুটো চোরকে ধরেছিলেন সুজিত বোস আর অরূপ বিশ্বাস মেসিকে দিয়ে বলাবেন খেলা হবে এমন খেলা হয়েছে আজকে পিসি গাড়ি ঘুরিয়ে বাড়ি পালিয়ে গেছে এমন খেলা হয়েছে চোরেরা ছয় ছয় কোটি টাকা লুট করেছে মেসির নামে টাকা ফেরত দিতে হবে টাকা ফেরত দিতে হবে আর কোমরে দড়ি পরে অরূপ জেলে নিয়ে যেতে হবে আর টাকা যদি না দেয় মেসি তো দেখতে পেলেন না মাসির বাড়ি কালীঘাটে যান গিয়ে টাকা আদায় করুন তাই ভগবানও চাইছে না আর মেসি ভালো করেই সঙ্গে যে হাত মিলাবে তারই পতন সুনিশ্চিত যে হাত মিলিয়েছে তেজস্বী যাদব গনফট অখিলেশ যাদব গনফট কেজরিওয়াল গনফট যার সঙ্গে হাত মিলিয়েছে পরেই ধপাস